হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, জগতের নাথ প্রভু জয় জগন্নাথ। দুই হাজার পঁচিশ সালে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা কবে আপনি কি জানেন? দুই হাজার পঁচিশ সালে জগন্নাথ দেবের রথযাত্রা হবে সাতাইশে জুন রোজ শুক্রবার। আপনি আসতেছেন তো? সারা জীবনে অনেক কাজ থাকবে, কিন্তু বছরের একটি দিন জগন্নাথের জন্য জগন্নাথ দেবের রথযাত্রায় অংশগ্রহণ করুন। জগন্নাথ দেবের রথে রশি ধরে টানলে শাস্ত্রে বলা রয়েছে যে কেউ যদি জগন্নাথ দেবের রথে রশি ধরে টানে তাহলে তার আর পুনর্জন্ম হবে না। পুনর্জন্ম বলতে এই পৃথিবীতে আর পুনরায় জন্মগ্রহণ করতে হবে না। এই পৃথিবীতে জন্মগ্রহণ করলে দুঃখ, অনেক কষ্ট, বেদনা পেতে হয়। অর্থাৎ প্রধান যে কারণ জন্ম মৃত্যু জরাব্যাধি, এই যে সমস্যা, এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে যদি জগন্নাথ দেবের রথের রশি ধরে টানা হয়। তাই হাজার হাজার মানুষ, হাজার হাজার ভক্ত জগন্নাথ দেবের রথযাত্রার দিনে জগন্নাথ দেবের রথের রশি ধরে টানার চেষ্টা করে। এবং শাস্ত্রে এরকমও বলা রয়েছে, রথের উপর উপবেশিত জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে কেউ যদি দর্শন করে তাহলে তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। তাই আপনার দুর্লভ মনুষ্য জনম, যেটা আমরা চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করার পর পেয়েছি, এই একমাত্র মনুষ্য জনমেই ভগবানের কাছে আমরা ফিরে যেতে পারি বা ভগবানের সেবা করতে পারি। তাই এই দুর্লভ মনুষ্য জনম কাজে লাগান। অবশ্যই আপনারা যে যে কাজেই ব্যস্ত থাকুন না কেন, সাতাইশে জুন রোজ শুক্রবার শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রায় অংশগ্রহণ করুন, নিজের মনুষ্য জনম ধন্য করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসবের শুভেচ্ছা। হরে কৃষ্ণ।